আল্লাহ নবীর যুগে একজন মহিলা মাখজুমি গোত্রের চুরি করেছে। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন চিন্তিত হয়ে গেলেন। এই মহিলাটার বংশ অনেক একটা প্রভাবশালী বংশ, সম্ভ্রান্ত একটা বংশ। নবীজি যদি এই মহিলার হাত কাটার রায় দেন, সমাজের মধ্যে বিশৃঙ্খলা হতে পারে। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন পরস্পর পরামর্শ করতে লাগলেন, কে যাবে রাসূলের কাছে সুপারিশ করবে এই মহিলার জন্য। অবশেষে তারা নির্ধারণ করলো ওসামা ইবনে যায়েদকে। ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয় হিব্বুর রাসূল, নবীজির প্রিয় ভাজন, নবীজির প্রিয় পাত্র। ওসামা ছাড়া, ওসামা ইবনে যায়েদ ছাড়া এই মহিলার ব্যাপারে সুপারিশ করার অধিকার, সক্ষমতা, সাহস কারো নাই। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন পাঠালেন ওসামা ইবনে যায়েদকে। আল্লাহ নবীর কাছে ওসামা ইবনে যায়েদ গিয়ে সুপারিশ করলেন, ওগো আল্লাহ নবী, এই মহিলার শাস্তিটা কি লঘু করা যায় না? ওসামা ইবনে যায়েদ যখন এই মহিলার ব্যাপারে আল্লাহ নবীকে বললেন, আল্লাহ নবী বিন্দু পরিমাণ ছাড় দিলেন না। নবীজি বললেন, আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, ও ওসামা, তুমি কি আল্লাহর বিধান কার্যকর না করার ক্ষেত্রে তুমি সুপারিশ করতে এসেছো? সুম্মা কামা, আল্লাহ নবী দাঁড়িয়ে গেলেন, ফাখাতাবা, এবং ভাষণ দিলেন। নবীজি বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, হে মানব মণ্ডলী, ইন্নামা দাল্লা মান ক্বাবলাকুম, তোমাদের পূর্বে অনেক জাতি ধ্বংস হয়ে গিয়েছে এই কারণে। তাদের মধ্যে যখন দুর্বলরা কোনো অন্যায় করত, চুরি করত, ডাকাতি করত, তাদের উপরে একেবারে শাস্তি কার্যকর করত। আর যখন সবল ব্যক্তিরা অন্যায় করত, সবল ব্যক্তিরা যখন চুরি করত, তাদেরকে ধরা হতো না, তাদেরকে বিচারের বাইরে রাখা হতো, তাদের অপরাধকে মাফ করে দেওয়া হতো। আল্লাহ নবী বললেন, ওয়াইমুল্লাহ, আল্লাহর নামে শপথ করে বলি, লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন, ও ওসামা ইবনে যায়েদ, তুমি মনে রাখো, আমার কন্যা ফাতেমা যদি চুরি করে, ওই চুরির দায় যদি, চুরির জন্য যদি আমি মুহাম্মদকে তার হাত কাটতে হয়, অবশ্যই অবশ্যই। আল্লাহ নবী বললেন, লাকাতা, আরবিতে লাম শব্দটা ব্যবহার করা হয় তাকিদ করার জন্য। নবীজি বললেন, অবশ্যই অবশ্যই ফাতেমার হাত আমি কেটে ফেলে দিতাম। সুবহানাল্লাহ।